লাজু বেশ তো বরের সাথে হেসে হেসে কথা বলছো, এমনটাই বলতে শোনা গেল অনুভবকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো লাজু মনের আনন্দে তার বর সুদেবের সাথে কথা বলছিল সিঁড়িতে বসে বসে, সেটা আবার ঠাম্মির ফোন থেকে। সুদেব বলছিল, জানো লাজু, আমি তোমার ফোনের জন্য কখন থেকে অপেক্ষা করছিলাম, তুমি তো আমাকে ভুলেই গেছো বলো। তখন লাজু বলে, তুমিও তো আমাকে ভুলে গেছো, বিয়ের পরে কই নিতে তো এলে না তুমি। তারপরে সুদেব বলে, তুমি তো জানো সব কিছু। তারপরে সুদেব আবার জিজ্ঞেস করে, তুমি আমার ফোন নাম্বার কি করে পেলে? তখন লাজু বলে, গ্রামের বাড়িতে গেছিলাম না, ওখানে বিয়ের একটা ফর্দতে তোমার বাবার নাম্বার পেয়েছি, সেখান থেকেই লিখে নিয়ে এসেছিলাম। দুজন দুজনের মনে জমে থাকা যত মান অভিমান ভালোবাসা সমস্ত কিছু কথা বলে নিচ্ছিল, আর দুজনে খুব খুশি ছিল, হেসে হেসে কথা বলছিল। আর লাজু তো পুরো কথার ঘোরে ছিল, আর কখন যে অনুভব এসে সিঁড়িতে দাঁড়িয়েছে সেটা লাজু দেখেনি। আর অনুভব তো সবটা দেখেছে যে লাজু কত খুশি হয়ে তার বরের সাথে কথা বলছিল। অনুভবকে সিঁড়িতে হঠাৎ দেখে পুরো চমকে যায় লাজু। তখন সঙ্গে সঙ্গে অনুভবকে দেখে লাজু ফোনটা রেখে দেয়। অনুভব তখন বলছিল যে তুমি ফোনটা রেখে দিলে কেন আমাকে দেখে, বেশ তো বরের সাথে হেসে হেসে গল্প করছিলে, তাও আবার ঠাম্মির কাছ থেকে ফোনটা চুরি করে। অনুভবকে দেখে বোঝা যাচ্ছিল সে প্রচণ্ড রেগে আছে। আর লাজু তো বুঝতেই পারলো না যে অনুভবের এত রেগে থাকার কারণটা কী। সে অবাক চোখে বোকা বোকা চোখে তাকিয়েছিল অনুভবের দিকে। তোমাদের কি মনে হয় বন্ধুরা, লাজু যখনই সুদেবের সাথে কথা বলে অনুভব কেন এত রেগে যায়? তাহলে কি অনুভব সত্যি সত্যি লাজুকে এবার ভালোবাসতে শুরু করে দিয়েছে? কি মনে হচ্ছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।